হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এই যে আমরা আজকে পিঠা বানাচ্ছি, এই যে আটা গুলতেছে কালো জিরা দিয়ে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালবেলা হয়েছে বৃষ্টি, তো এখন নাই। তো ভাবলাম যে একটু বাড়িতে বসে বসে আর কি করা যায়, পিঠার সামান নিয়ে আসলাম, এসে এই যে আজকে পিঠা খাবো। এই যে ভাজতেছে, দেখেন কি সুন্দর ফুলছে, দারুণ লাগে খেতে। বৃষ্টির দিনে এগুলো করে দেখবেন খুব ভালো লাগে। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই যে আমাদের রান্নাঘর, মোবাইল দিয়ে সব করি, ভিডিও করা, এডিট করা সব মোবাইল দিয়ে, এই জন্য একটু কাঁপাকাঁপি হয়। এই যে বাইরে আসলাম, বাবা মনে হয় ঝাড়ু দিবে। এই হেডফোনটা খুব ভালো, আমি নিছি, লাইন হেডফোন, 1000 টাকা দাম। তাই যে সময় হচ্ছে এখন 4:35।